আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে রমনা পার্কে চলে আসলাম, আপনাদেরকে দেখাবো রমনা পার্কে বিকাল টাইমে কত মানুষ আসে। জায়গাটা অনেক সুন্দর, এই জন্য সবাই আসে। এবং দুজন মানুষের প্রশ্ন করে আপনাদের জানাবো কোন উদ্দেশ্যে মানুষ এখানে আসে। এখানে শিশু পার্ক, যদিও শিশু কম বাবুর অংশ বেশি, লিজেন্ডরা বুঝবে। কার কাছে যে প্রশ্ন করি, সবাই তো বিজি, কাউরে তো ফ্রি পাচ্ছি না। আচ্ছা দেখি কারে পাওয়া যায়, ফ্রি যারে পামু তারাই ধরমু, প্রশ্ন করমু। সামনে থেকে দুটা বাইকে বেছে নেব, দেখি কাকে পাওয়া যায়, কে ফ্রি আছে তাদেরকে প্রশ্ন করব। এই দুইটা ভাই মনে হচ্ছে ফ্রি, এই দুইটা ভাইকে দেখি প্রশ্ন করা যায় নাকি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম নয়ন ভাইয়া।
নয়ন। আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে আহমেদ রিয়াজ।
আপনারা কোন উদ্দেশ্যে এখানে আছেন?
আমরা ভাইয়া রমনা পার্কে একটু ভিউ দেখতে আসছি আর প্রকৃতির কিছু সৌন্দর্য দেখতে আসছি।
আচ্ছা আপনি চোখ মারেন দেখি এই ভাই কি বলে। ভাই আপনি কোন উদ্দেশ্যে আছেন এখানে রমনা পার্কে?
জি ভাই,
অনেকে তো অনেক উদ্দেশ্যে আছে, আপনার কোন উদ্দেশ্য ভাই?
জি ভাই অবশ্যই। উদ্দেশ্য বলতে উদ্দেশ্য কিছু না, ঘোরাঘুরি করবো আর মনে করেন আমাদের তো বউ নাই, গার্লফ্রেন্ডও নাই, মালটাল দেখে গেলাম এই উদ্দেশ্যেই।
ভাই আমি কিন্তু ভাই ভিডিওতে আছে ভাই, লাইভে আছে।
ভিডিও করতেছেন আপনি কি ইউটিউবার না?
ভাই ছোটো মোটো ইউটিউবার বলতে পারেন, নতুন আর কি।
সমস্যা নাই, সমস্যা নাই, ভিডিও করতে পারি।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাইয়া?
ভাই আমার ইউটিউব চ্যানেলের নাম জাকারিয়া, জাকারিয়া শেখ।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে
আপনাদের সাথে অ্যাড করে দেবো, ঠিক আছে? আচ্ছা ভাই ভালো থাকেন তাই, হ্যাঁ ওকে ঠিক আছে।
ভালো থাকবেন।